এবার আমরা চলে আসি যে বাংলাদেশে এই যে ভূমিকম্প হচ্ছে, এর ফলে যে ক্ষয়ক্ষতি হচ্ছে সেটা আমরা কিভাবে কমাতে পারি, তার রেমিডিয়ালগুলো কি আছে। সবার প্রথমে আমি আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে ভূমিকম্প একটা প্রাকৃতিক ঘটনা, এটা মানুষের পক্ষে বন্ধ করা সম্ভব নয়। কিন্তু মানুষ যেটা করতে পারে সেটা হচ্ছে যে ভূমিকম্পের ফলে হওয়া ক্ষয়ক্ষতির পরিমাণ কমাতে পারে। আপনাদের বিশ্বাস হচ্ছে না, তাই না? তাহলে আপনাদের একটা সহজ উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আপনারা অনেকেই জানেন যে পৃথিবীর সবথেকে বেশি ভূমিকম্প হয় জাপানে। এখানে আপনাদের একটু দেখাই, আবার আমরা সেই ম্যাপটাতে চলে এলাম। এই ম্যাপে দেখুন আমি একটা রেড কালার দিয়ে রেখেছি, দাগ দিয়ে রেখেছি। এই জায়গাটায় অবস্থিত হচ্ছে জাপান। তো জাপানের ঠিক মাঝ বরাবর দেখুন এই যে একটা দাগ টানা আছে, একটু আগে আপনাদের বললাম, এই যে ফাটল, এই দাগটাকে আমরা বলি প্লেট বাউন্ডারি। ঠিক এই প্লেট বাউন্ডারি বা দুটো পাতের সংযোগ স্থলে অবস্থিত হচ্ছে জাপান। এবার কি হবে, পাত তো সবসময় চলাচল করবে। এই পাত চলাচলের ফলে জাপানে প্রায় বছরে 1500 বার ভূমিকম্প হয়। শুনলে অবাক হয়ে যাচ্ছেন না? 1500 বার, মানে পৃথিবীর 18% ভূমিকম্প শুধুমাত্র জাপানে হয়। আবার ভাবুন, বছরে 1500 বার। আর বাংলাদেশে এই যে ভূমিকম্পটা হলো, এটা গত 3 দশকের মধ্যে সব থেকে বেশি, তাও সেটার মাত্রা 5.7। তার মানে জাপানের হিসেবে এই যে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে এটা কিছুই না, এটা একটা জল ভাত ব্যাপার। তাতেই আমরা কান্নাকাটি করে একাকার, হাই হাই একটা ব্যাপার পড়ে গেছে। তাহলে জাপানের মানুষরা কী করে? আসলে পার্থক্যটা অন্য জায়গায়। আমরা ভূমিকম্পের কারণকে কোনো অতি প্রাকৃতিক জিনিসের সঙ্গে জুড়ে দিই, ফলে ভূমিকম্পের এই যে ফলাফল সেটা কিন্তু ঘটেই যায়। এই যে বাংলাদেশে ভূমিকম্পের কারণে বাড়িঘরে ফাটল ধরলো, মানুষ মারা গেল, অনেক প্রাণী মারা গেল, এটা কিন্তু আমরা কোনো প্রিকশন নিচ্ছি না সেই জন্য। যেটা আসলে আমি বলতে চাইছিলাম যে জাপানে বছরে যে 1500 বার ভূমিকম্প হচ্ছে তারা ভয় পাচ্ছে না, কারণ তারা জানে যে ভূমিকম্প কেন হয় এবং জাপানে ভূমিকম্প হবে এবং প্রায় প্রত্যেক দিন হবে, এটা কেউ আটকাতে পারবে না। তারা ভূমিকম্পের পিছনে কোনো অতি প্রাকৃতিক শক্তির কাজ আছে বলে মনে না করে তারা যেটা করেছে প্রিকশন নিয়েছে। এই প্রিকশনগুলো কি? তারা হচ্ছে ভূমিকম্প প্রতিরোধী বাড়িঘর তৈরি করেছে। শুধুমাত্র এটা করার ফলেই যখন ভূমিকম্প হচ্ছে তারা কিন্তু ছুটে ছুটে বাইরে যায় না। যখন ভূমিকম্প হয় তখন তারা নিশ্চিন্তে ঘরের মধ্যেই থাকে, কারণ এটা তাদের কাছে খুবই কমন একটা ব্যাপার। জাপানের প্রসঙ্গ এই কারণে এখানে নিয়ে আসলাম যাতে আমরা বুঝতে পারি যে বাংলাদেশের ক্ষেত্রে এই মুহূর্তে আমাদের কি করা উচিত। সবার প্রথমে যেটা করতে হবে, পুরনো যত বাড়ি আছে সেগুলো স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার দিয়ে টেস্ট করতে হবে এবং সেগুলোতে যদি সমস্যা থাকে তাহলে সেগুলোকে রেড ফ্ল্যাগ করতে হবে এবং সেগুলো ভেঙে ফেলতে হবে। এবং আগামীতে যত নতুন বাড়ি তৈরি হবে সেগুলো যাতে আর্থকোয়েক প্রুফ হয় সেই বিষয়ে সরকারের ভূমিকা রাখতে হবে। কঠোর নিয়ম চালু করতে হবে যে বাড়ি তৈরি করার জন্য আর্থকোয়েক প্রুফ বাড়ি অবশ্যই করতে হবে। ভূমিকম্প আপনি আটকাতে পারবেন না, কিন্তু ভূমিকম্পের ক্ষয়ক্ষতির পরিমাণ কমাতে পারবেন, এটা আপনার হাতে আছে।